দাম তো স্বাভাবিক বাড়তে থাকবে, এখন দেশের সমস্যা।
একশো বিশ টাকা পাবনার দেশি।
একশো বিশ টাকা দেশি। আর আমরা
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম রায়ের বাজার কৃষি মার্কেট, এক কথা সাদেক খান কৃষি মার্কেট। তো আমি এই মুহূর্তে আছি আখি এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আমার সামনে ভাইয়া আছে সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
এই মোটামুটি,
কাস্টমার কেমন যাচ্ছে?
কাস্টমার কম,
কমটা কেন হচ্ছে, মানে আপনার জায়গাতে কিছু বলেন।
বেচা কিনি কম, মাস শেষ,
মালের দাম বেশি বলে নাকি কম বলে?
মালের দাম তো বেশি থাকে সব, এই মাস বেড়াতে মালের দাম বেশি গেল।
বেশি গেছে না?
হুম।
তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আলু, পেঁয়াজ, রসুন।
আলু, পেঁয়াজ, রসুন। আলু কি কি আছে?
আলু আছে সাদা লাল,
সাদা লাল। আর পেঁয়াজ?
পেঁয়াজ দেশি, দেশি হাইব্রিড আছে।
ইন্ডিয়ান এলসি নাই?
না, ইন্ডিয়ানটা শেষ আমার।
শেষ নাকি?
হুম।
আচ্ছা, এই কত করে আলু দেশিটা?
দেশি চলছে তিপ্পান্ন টাকা কেজি।
তিপ্পান্ন টাকা কি? যেটা রাজশাহীরটা নাকি রংপুরেরটা?
রাজশাহী, রাজশাহী সাদাটা।
সাদাটা? রংপুরেরটা আছে নাই।
রংপুরটা নাই। না,
আর পেঁয়াজ কি কি অন্য হাইব্রিড শুধু?
হাইব্রিড দেশি।
ফরিদপুরের আর পাবনার?
ফরিদপুর, পাবনা।
পাবনার কত করে?
পাবনা বেশি একশো বিশ।
কত?
পাবনা একশো বিশ।
একশো বিশ। দাম কি বেড়ে গেছে অনেক?
হ্যাঁ ভাই,
অন্যান্য করে দেখি একশো পাঁচ টাকা, আপনার কাছে একশো বিশ টাকা। ভিআইপি নাকি
পাবনা আমরা একশো পাঁচ টাকা চলে হাইব্রিড।
হাইব্রিড সাইজে?
হুম।
আপনারটা কি তাহলে?
আমাদের আমরা হচ্ছে পাবনা দেশি।
দেশিটা একশো বিশ টাকা।
জি।
পাবনা দেশি নিয়ে আসতে হলে কই আসতে হবে? বাকি এন্টারপ্রাইজে একশো বিশ টাকার পেঁয়াজ নিতে হলে নাকি বলতে হবে ভিআইপি,
হুম।
কাস্টমার কেউ ষাট টাকা আছে
এটি খুব ভালো কোয়ালিটি পেঁয়াজ।
ভালো কোয়ালিটির পেঁয়াজ না?
হুম।
আচ্ছা, রসুনের কি অবস্থা? রসুনের দাম না কত করে?
রসুন নাটোর পনেরো একশো নব্বই।
একশো নব্বই। তো ভাই যে অনুসারে দাম বাড়ছে আপনার জায়গাতে কি বলেন আপনারা?
ভাইয়া। দাম বাড়ছে, দাম তো স্বাভাবিক বাড়তে থাকবে, এখন দেশের সমস্যা।
একশো বিশ টাকা পাবনার দেশি।
একশো বিশ টাকা দেশি। আর আমরা আমি আজকেও বেচতাম গেছি, কাস্টমার বলে একশো বেশি টাকা।
আপনার কি ব্যাপারই? ও দাদা ভালো। তা আপনি কি কি মাল দেন এখানে?
ভাই আমরা বেশি আদা, রসুন, আলু, পেঁয়াজ।
আদু, আদা, রসুন, আলু, পেঁয়াজ। পেঁয়াজ কি কি দিচ্ছেন এখানে?
পেঁয়াজ নিছি আমরা, দেশি নিছি আর ইন্ডিয়ানটা নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। আপনার ভাইয়া একই সাথে?
আজকে মেহমান।
একই সাথে, বুঝছি। তো সাইফুল ভাই, আশা করি তো দাম একটু বেশি হলে কিন্তু মান অনেক ভালো, যেহেতু আখি এন্টারপ্রাইজ মানে ভিআইপি সবাই বলে, আর আমার দর্শকরা জানে আখি এন্টারপ্রাইজ মানে ভিআইপি। তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
Zero one six seven four seven four zero eight two eight.
Thank you. তো দর্শক আশা করি বুঝতে পারছেন, খুব সুন্দর পরিসরে পাওয়া যাচ্ছে রাজশাহীর ডায়মন্ড। দাম তেপ্পান্ন টাকা, আসলে পাবেন আখি এন্টারপ্রাইজ। পেঁয়াজ পাওয়া যাচ্ছে পাবনার দেশি সকল ধরনের পেঁয়াজ পাওয়া যাচ্ছে, আলু পাওয়া যাচ্ছে, দেখে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে পাওয়া যাচ্ছে। তো গাইজ যারা আসেননি অবশ্যই আসবেন, অনেক কম দামে কিংবা ভালো মানের পেঁয়াজ পাবেন এখানে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখো। আসসালামু আলাইকুম।